বন্ধুরা, আমরা এখন এসে গেছি ভীমকুণ্ড দেখার পর রামাচরণ এবং নেচার ক্যাম্পে। উড়িষ্যার MayurbhanjOdisha জেলায় এই নেচার ক্যাম্প, ক্রোকোডাইল ক্যাম্প অবস্থিত। ক্যাম্প ক্রোকোডাইল এখানে রাখা আছে এবং তার সাথে নেচার ক্যাম্পের মধ্যে টাইগার রিজার্ভ রাখা আছে। এছাড়া রামাচরণ রাম বনবাসের সময় যখন অজ্ঞাতবাস ছিল তখন এই এলাকায় এসেছিলেন।
ক্রোকোডাইল রিজার্ভ ফরেস্ট, এখানে ক্রোকোডাইলদের রিসার্চ করে ক্রোকোডাইল রাখা আছে। এছাড়া টাইগার রিজার্ভ ফরেস্টের দিকে যাচ্ছি।
বন্ধুরা, উড়িষ্যার সিমলাপাল এরিয়ায় ক্রোকোডাইল ক্যাম্পে এটা দেখতে পাচ্ছেন, এই যে ক্রোকোডাইল ক্যাম্প, ক্রোকোডাইল রিজার্ভ এরিয়ার মধ্যে আমরা ঢুকে গেছি। এখানে ক্রোকোডাইল রাখা আছে। তার আগে একটা স্ট্যাচু এখানে শায়িত অবস্থায় আছে। এখানে এই যে রিজার্ভ ফরেস্টের ওপরে আমরা দেখলাম যে reserve forest, tiger reserve forest, সেখানে টাইগার রিজার্ভ ফরেস্টে কী কী আছে সেখানে এখানে ছবিগুলো রাখা আছে এবং কীভাবে বিভিন্ন স্ট্যাচু, হরিণ
Simlipal tiger reserve, tiger statue, হরিণ আছে, বাঘ এসেছে, ছোট
শিকার করছে, বাঘ, তারপরে আরও ভেতরের দিকে বিভিন্ন ধরনের প্রাকৃতিক পরিবেশ, নেচার ক্যাম্পে কী কী থাকে, একটা নেচার ক্যাম্পে অর্থাৎ জঙ্গলের মধ্যে কীভাবে কে শিকার করে, কীভাবে কী থাকে, সেগুলো সবকটা এখানে স্ট্যাচু আকারে রাখা আছে। বাচ্চাদের দেখার পক্ষে এবং জানার পক্ষে, পড়াশোনার পক্ষে এগুলো কিন্তু খুব ভালো।
মডেল রাখি,
আপনারা দেখতে পাচ্ছেন যে একটা বড় হল ঘরের মধ্যে এখানে একটা
মডেল লাইট নেই,
হাতি রাখা আছে, হাতির ছবি রাখা আছে, সেখানে সবাই দাঁড়িয়ে ছবি তুলছে, আমরা ছবি তুললাম।
জঙ্গলের বাইরে
এবং এখানে দেখতে পাওয়া যাচ্ছে
বাস পাখি
যে বিভিন্ন ধরনের জঙ্গলে ব্যবহৃত শিকার করার এখানকার আগেকার মানুষের শিকার করার বিভিন্ন অস্ত্রগুলো এখানে রাখা আছে।
বিভিন্ন পুরাতন শিকার করা অস্ত্র এগুলো এসেছে।
এবং এখানে সব কিছু দেখার পর আমরা ওখান থেকে রিজার্ভের, টাইগার রিজার্ভের যে বাড়িটা ছিল সেখান থেকে বেরিয়ে গেলাম।
ঘরের বাইরে চলে এসেছি, জঙ্গলের মধ্যে আছে
বেরিয়ে যাওয়ার পর আমরা এবার ক্রোকোডাইল যেখানে রাখা আছে ক্রোকোডাইল রিজার্ভ, সেখানের দিকে গেলাম।
ক্রোকোডাইল।
সেখানে আমরা দেখলাম, এটা আমরা দেখতে পাচ্ছেন অর্কিড, বিভিন্ন ধরনের অর্কিড চাষ করা হয়। এখানে আমরা বেরিয়ে গেলাম এবার রামাচরণ যে রামের যে পদচিহ্ন পড়েছিল সেই এলাকাটা দেখার জন্য।
দেখে নিয়ে ঘিরে নিয়ে পার করে দিয়েছে।
সেখানে একটা নদী আছে এবং সেই নদীর পাহাড়ের খাত দিয়ে নদী বয়ে যাচ্ছে, সেখানে রামের চরণ চিহ্ন পাবো।
আর দেখো
এখানে আমরা এসে গেছি সেই জায়গাটার মধ্যে, সেখানে একটা মন্দির করা আছে। আমরা দেখতে পাচ্ছি যে কি সুন্দর প্রাকৃতিক পরিবেশ।
এখানে কি নাম গো? এটা আমরা দেখতে পাচ্ছেন রামাতীর্থ রাম সীতা লক্ষ্মণের যখন বনবাস হয়েছিল তখন উত্তরপ্রদেশ থেকে হয়ে বিহার ঝাড়খণ্ড হয়ে এইখানে এসেছিল, কয়েকদিনের জন্য এখানে থেকেছিল এখানে। আর যখন বনবাস অজ্ঞাতবাস হয়েছিল তখনই এখানে এসেছিল। এবং বন্ধু, আপনাদেরকে আমরা দেখাবো যে যেখানে রামের পদচিহ্ন যেখানে আছে সেখানে পদচিহ্নটা আমরা দেখাবো। এই দেখতে পাচ্ছেন দূরে ওই যে একটা মন্দির আছে, আমাদের রামাতীর্থ হিসেবে একটা মন্দির ওখানে করা হয়েছে। মন্দিরটা আমরা একবার যাব। তার আগে এই এখানে যে রামাতীর্থ নামটা হয়েছে সেখানে একটা নদী, ওই নদীটা হালকা জলপ্রপাতের মতো হয়ে এখানে নিচের দিকে নেমে যাচ্ছে। বন্ধুরা, দিকে আগে পায়ের ছাপের দিকে যাই, যেখানে পায়ের ছাপ আছে সে জায়গাটা দেখব। কোনটা এইটা পায়ের ছাপটা কোনটা?
এখানটাও ছিল একটা, ঠিক আছে, এটাও মেন এ ছিল, এটাকে চাপা দিয়ে রেখে দিয়েছে কারণ নষ্ট হয়ে যাচ্ছে বলে না, এটাতে একটা ইয়ে বানিয়ে রেখেছে।
এই দেখুন এখানে একটা ছিল, পায়ের ছাপ ছিল এখানে। আচ্ছা আচ্ছা, বেদি।
সোজা সোজা, এই যে ডান দিকে
এই যে এই দিদি নাম এই যে এটা দিয়ে সোজা হবে। হ্যাঁ, ওইটা রামের পায়ের ছাপ। এই যে এখানে চলে এসেছি, এই এখানে এইটা, এটা রামের পায়ের ছাপ। দেখুন কোথায় এত সুন্দর রামের পায়ের ছাপ, এটা রামাতীর্থের। দেখুন এটা তাহলে ওই আমাদের রামায়ণের বর্ণিত জিনিস। রাম সীতা লক্ষ্মণের বনবাসের সময় এই সময় উড়িষ্যার রামাতীর্থে এসেছিলেন।
যে রাজা ছিল ওই রাজার তোমার রানীকে ওইখানে পুজো করা হয়, খিচিং মন্দিরটা।
এই যে পায়ের ছাপ এখানে, খিচিংয়ের রাজা,
হ্যাঁ, খিচিংয়ের যে রাজা ছিল, যেটাতে তোমার ভীম সেই এক্সেল খুলে মেরে দেবে আর কি, চিনতে পেরে যাবে ভয়েতে, ওই রানীকে পুজো করা হয় ওখানে খিচিং মন্দিরে। আর ওখানে তো তোমার ওই খিচিং মন্দির থেকে একটু এগোলে ওখানে তোমার ওই পাথরের কাজ কারুকার্য হচ্ছে, সারা বিশ্বে যায় ওখানে।
বাস ওই জায়গাটা তাহলে।
রামাচরণ পায়ের চিহ্ন, পদচিহ্ন দেখার পর আমরা এখন ক্রোকোডাইল ক্যাম্পে এসেছি। ক্রোকোডাইল ক্যাম্প, ক্রোকোডাইল এখানে রাখা আছে অনেক, দুটো মতো ক্রোকোডাইল এখানে রাখা আছে। আরও ওই দিক সাইডটা হয়তো আছে, আমরা সামনের দিকটা দুটো ক্রোকোডাইল আমরা দেখতে পাচ্ছি। আমরা যখন গেছিলাম উড়িষ্যার সিমলাপাল এরিয়ায় এই ক্রোকোডাইল ক্যাম্প অবস্থিত। এখানে মোটামুটি ক্রোকোডাইল ক্যাম্প করে দেওয়া আছে, রিজার্ভ করা আছে। এখানে আমরা ক্রোকোডাইল ক্যাম্প দেখার পর আমাদের খুব ভালো লাগলো। আপনারা এই জায়গাটায় আসতে পারেন। উড়িষ্যার সিমলাপাল জঙ্গল যদি আসেন তাহলে এই জায়গাটা ঘুরে যাবেন, ক্রোকোডাইল ক্যাম্পটা ঘুরে যাবেন। খুব ভালো ক্যাম্প এটা। এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে, স্ট্যাচু পাথরের উপরে লেখা আছে ক্রোকোডাইল ব্যাপারে সম্বন্ধে লেখা আছে।
দেখুন ক্রোকোডাইলটাকে চুপটি মেরে ঘাপটি মেরে বসে আছে। হচ্ছে ক্রোকোডাইল ক্যাম্প, ক্রোকোডাইল ক্যাম্পের এটা একটা ক্রোকোডাইল শুয়ে আছে, চোখ বুজে শুয়ে আছে, বুঝতে পারবেন না, মনে হয় যেন কোনো রকম পেটে ওঠানামা করছে না, কিছু করছে না, একদম চুপ মেরে শুয়ে আছে। অথচ ও নিঃশ্বাস নিচ্ছে, আপনাকে বুঝতে দেবে না যে ও যে ঘাপটি মেরে বসে আছে যেন শিকার করার জন্য, সেইভাবে। এবং এইভাবেই কুমিরেরা থাকে এবং ঘাপটি মেরে শিকার করে নেয়। এখানে
এখানে ডিমটাকে ফোটায়, বুঝলে?
আপনি যে কথাগুলো বললেন সেগুলো কিছু কিছু এই ভালো কৃত্রিম তৈরি করেছে, সেটা সিমেন্টেরই তৈরি করেছে। পলাশ ফুলের প্রচুর পলাশ ফুল ফুটেছে এখানে, এইদিকে আছে, এদিকে আছে, এদিকে আছে, এদিকে আছে, এদিকে আছে, সব পলাশ ফুলে ভরা। উড়িষ্যার এই পলাশ ফুলের অতটা গুরুত্ব নেই, ফুটেছে সেটা।
বন্ধুরা, নেচার ক্যাম্প দেখার পর আমরা বাইরে বেরিয়ে এসে আমরা সরলা দেখার পর আমরা পলাশ ফুলের রাস্তায় প্রচুর দেখতে পেলাম।
একটা এখানে গাছ আছে, বাকি দূরে দূরে অনেক গাছ আছে।
এই নেচার ক্যাম্প দেখার পর আমরা এবার যাত্রা শুরু করলাম সিমলাপালের নিচের দিকে আমরা নামবো এবং সেখানে আমরা থাকবো, হোটেল নেব।
পলাশ।
এবং বন্ধুরা, আমার এই চ্যানেলটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন অবশ্যই, এটা আপনাদের কাছে অনুরোধ রইল। আমার এই ট্রাভেল ব্লগে কেমন ভালো লাগছে বা কী কী সমস্যা আছে বা আপনার যদি আরও ভালো লাগে আমাকে কিছু পরামর্শ দিতে পারেন। আমি আপনাদের পরামর্শ যত্ন সহকারে শুনবো এবং সেটা রাখার চেষ্টা করব। আমার এই চ্যানেল ভালো লাগলে বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমরা এখন এই টাইগার রিজার্ভ এবং ক্রোকোডাইল ক্যাম্প থেকে বেরোনোর পর আমরা সিমলাপালের জঙ্গলের নিচের দিকে আমরা নেমে সিমলাপালের আর একটা গেটের কাছে আমরা যাব।
আমরা
সেখান থেকে আমরা,
সিমলিপালের দিকে যাচ্ছি, সিমলিপালের
সেদিন ছিল শনিবার 15 তারিখ, 15 তারিখ ছিল শনিবার। আমরা সেই দিন আমরা যে পাঁচজন বন্ধু আমরা বেরিয়েছিলাম, এই টাইগার রিজার্ভ এবং ক্রোকোডাইল ক্যাম্প ছিল লাস্ট পয়েন্ট আমাদের। আমরা এখন পাহাড়ে ঘেরা, সূর্যের আলো প্রায় পড়ে এসেছে। ক্রোকোডাইল ক্যাম্প থেকে বেরোনোর পর আমরা সেই দিনে আর যাব না, সেই দিনে হোটেল নিয়ে সিমলিপাল জঙ্গল যদি আমরা ঢুকতে পারি, রিজার্ভ সিমলাপালের যে রিজার্ভ ফরেস্ট আছে তার মধ্যে যদি ঢুকতে পারি, তাহলে রবিবার 16 তারিখ প্রোগ্রাম ছিল, তাহলে সেটা আমরা দেখব সেই দিন আমাদের গাড়ি নিয়ে ঢোকা যায় কি না। নাহলে আমরা সকালবেলা বন্ধুরা রবিবার দিন বাড়ি ফেরার দিকে রওনা দেবো। এখন আমরা ফিরে যাচ্ছি সিমলাপালের নিচের দিকে এবং বাড়ি ফেরার দিকে বলতে গেলে। এখন বাড়ি ফেরার পথে আস্তে আস্তে প্রায় আমাদের সন্ধে হয়ে গেল এবং সিমলাপালের জঙ্গলের মধ্যে দিয়ে আমাদের গাড়িটা প্রায় যাবে। সেখানে হাতি চলাচল করছে এরকম একটা পয়েন্ট আছে এবং আমাদের গাড়ির বাইক ছিল তিনটে বাইক, পাঁচজনে আমরা যাচ্ছি। সামনের দিকে, আমি পিছনের দিকে ছিলাম, আমি ভিডিও করতে করতে যাচ্ছিলাম। এখানে যেহেতু জঙ্গলের মধ্যে হাই রোড আর নেই, জঙ্গলের মধ্যে সিঙ্গেল রোড করা আছে যাতে হাতি বা বিভিন্ন প্রাণীরা সহজে রাস্তা পেরোতে পারে, কোনো অ্যাক্সিডেন্ট বা না হয়, এই জন্য এখানে সিঙ্গেল রোড করা আছে সব।
আমরা এখন জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি, জঙ্গলের রাতের বেলা জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি। রাত হয়ে গেছে, আমাদের একটা হোটেল নেওয়া হয়েছে।
এবং জঙ্গলের রাস্তা রাতের বেলা কীভাবে জঙ্গল দিয়ে গাড়ি যায় সেটা আমরা দেখলাম।
পরে বাইকের আলো কেমন লাগে, ভালোই লাগছে। আমাদের দুটো গাড়ি সামনেতে যাচ্ছে।
এরপর আমরা একটা সিমলাপাল জঙ্গলের বেরিয়ে আসার পর, জঙ্গল দিয়ে যে রাস্তা আছে সেখানে বেরিয়ে আসার পর একটা মন্দির দেখলাম।
মন্দির, এই মন্দিরে এখানে জঙ্গলের মাঝখানে
সেই মন্দিরের মা দুর্গার মায়ের মূর্তি আছে, সেখানে সিংহদ্বার আছে, সিংহ বসানো আছে সামনে দুদিকে সিংহ এবং সিংহদ্বার, দুর্গা মায়ের মূর্তি আছে।
মন্দিরের সিংহদ্বার দেখুন সেই মন্দিরটা।
তো আমরা দর্শন করলাম।
এই যে পাহাড়ের কাছে পাহাড়ের পাথর, বিরাট বড় পাথর, এবং তার পাশে পাহাড় কেটে রাস্তা এবং তার পাশে মন্দির।
ফেরার পালা, আজকে রবিবার, আজকে বাড়ি ফিরছি সকালবেলা। পাহাড়ের নিচে সিমলিপালের ওই যে জঙ্গল আর পাহাড় দেখতে পাওয়া যাচ্ছে দূরে। এই যে পাহাড়। ছিল 16ই মার্চ রবিবার, আমাদের বাড়ি ফেরার পালা। আমাদের জঙ্গলে আর ঢোকা হলো না, সবাই বললো বাড়ি ফিরে যাবো, তাই এখন বাড়ি ফেরার দিকে রওনা দিচ্ছি। কিন্তু সকালবেলা যেহেতু 7টা বাজছে তখন প্রচুর কুয়াশা ছিল।
বাড়ি ফেরার পালা, রবিবার বাড়ি ফিরে মোটামুটি 1টা বেজে যাবে ফিরতে।
ফেব্রুয়ারি মাস 16ই ফেব্রুয়ারি, মেঘলা মেঘলা আমার কুয়াশার মতো লাগছে এবং তার কুয়াশার মাঝে আমরা গাড়ি চালাতে স্টার্ট করে দিলাম যাতে আমরা তাড়াতাড়ি বাড়ি পৌঁছাতে পারি।
এখন সিমলিপাল এরিয়ায় আছি।
বন্ধুরা, আমার চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব আর লাইক করে রাখবেন, যাতে আরও আরও ভিডিও আপনারা দেখতে পারেন এবং আমাকে উৎসাহ দিতে পারেন। আমরা এখন জঙ্গলের মাঝ দিয়ে রাস্তা, সেখান দিয়ে আমরা যাচ্ছি। আমরা এখন এগিয়ে যাচ্ছি খড়গপুরের দিকে, অর্থাৎ আমরা উড়িষ্যা থেকে এবার ঢুকবো, উড়িষ্যা থেকে ঢুকবো আমরা খড়গপুরের দিকে। তো আমরা হাইওয়ে ধরে যাচ্ছি। হ্যাঁ, কুয়াশা পড়েছে, কিন্তু কুয়াশার মাঝে আমাদের গাড়ি একটু স্লো যাচ্ছে, তবুও আমাদের গাড়ির স্পিড 70-80-র মধ্যে ছিল। এবং প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে এবং জঙ্গলে ঘেরা রাস্তার মাঝে কুয়াশা পড়েছে, খুব ভালো লাগছিল যে কীরকম ধরনের অভিজ্ঞতা হয়, একটা ভালো অভিজ্ঞতার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। এবং ওয়েদার ভালো ছিল। আমরা মোটামুটি যে ট্যুরে বেরিয়েছিলাম 13 তারিখে, যে আমরা ট্যুরে বেরিয়েছিলাম উড়িষ্যা ট্রিপে 13ই মার্চে আমরা বেরিয়েছিলাম। এখন 13ই মার্চের থেকে আমরা 16ই মার্চ বাড়ি ফিরছি। লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন আমার চ্যানেলটা।